বাইরে ভাই, আমার যদি ক্ষমতা থাকতো আমি দুনিয়া থেকে ফেব্রুয়ারি মাসটা তুলে দিতাম। জানুয়ারি মাসের পরে ডাইরেক্ট মার্চ মাস আসবে, মাঝখানে কোনো ফেব্রুয়ারি মাসটা আসবে না। হ্যাঁ, কোনো ফেব্রুয়ারি নাই, ডাইরেক্ট জানুয়ারির পরে মার্চ। পোলাপাইন গো অনেক কষ্টে ভাই, অনেক কষ্টে রাজি করাই যে ভাই ডিসেম্বরে রাজি করাই যে জানুয়ারি মাস থেকে পড়তে বসবে, জানুয়ারি থেকে পড়তে বসবে। অনেক মোটিভেশন টোটিভেশন দিয়ে ওরা রাজি হয় যে ঠিক আছে জানুয়ারি মাস থেকেই স্যার একদম পড়তে বসবো, একদম 1 তারিখ থেকে নতুন বছর আসবে, নতুন উদ্যমে পড়াশোনা শুরু করব। যেই জানুয়ারি 4-5 দিন চলে যায় তখন মোটিভেশন চলে যায়। পোলাপাইন কয় স্যার কয়েকদিন তো চলে গেল, জানুয়ারি মাসটাকে একটু ট্রায়াল হিসাবে নেই, একটু ট্রায়াল হিসাবে নেই, ফেব্রুয়ারি মাস থেকে স্যার মানে জানুয়ারি মাসকে পুষায়া দিব, ফেব্রুয়ারি মাসে এমন পড়া পড়বো স্যার আপনার অবাক হয়ে যাবেন। যেই ফেব্রুয়ারি মাসটা আসে পোলাপানের বিভিন্ন দে দে শুরু হয়, গোলাপ দে, চকলেট দে, টেডি দে, এই দে সেই দে, হাগা দে, এই দে, আবি যাবি ডেটে শুরু হয়। এই ডেটের কারণে মনে করেন যে মাথা মোতা নষ্ট, পোলাপাইন ফেব্রুয়ারিতেও পড়তে পারে না, ফেব্রুয়ারি মাসেও পোলাপাইন কোনোভাবেই পড়তে বসে না। মানে কারণ ওদের বাতাসে মনে হয় প্রেমের একটা গন্ধ গন্ধ ভাব। হ্যাঁ, ফেব্রুয়ারি মাসে এমন একটা অবস্থা, ওগুলো পড়তে বইতে পারি না এই মাসটার জন্য। এর জন্য আমার ক্ষমতা থাকলে আমি ফেব্রুয়ারি মাসটা গায়েব করে দিতাম। তার মধ্যে আবার পয়লা ফাল্গুন আসে, এই আসে সেই আসে, মানে মনে করেন যে দুনিয়ার ঝামেলা, বাতাসে একটা প্রেমের গন্ধ, এর জন্য থাকবে না। আমার যদি ক্ষমতা থাকতো আমি ফেব্রুয়ারিকে নাই করে দিতাম। ফেব্রুয়ারি থাকবে না, থাকবে না ফেব্রুয়ারি মাসে এই দুনিয়াতে। তারপরে মনে করেন যে নিব্বা নিবিজ্ঞ প্রেমের অত্যাচারে তো ফেসবুকে ঢুকাই যায় না, নিব্বা নিবিজ্ঞ প্রেমের অত্যাচারে ফেসবুকে ঢুকা যায় না। পিচ্চি পিচ্চি মেয়ে, হ্যাঁ, দাঁত পড়ছে, দাঁত উঠে নাই, নতুন দাঁত এখন উঠে নাই, ওই দাঁত পড়ছে, ওই মেয়েগুলা অনার্সের পোলাপাইনগুলারে শাসন করে, শাসন করে। আমি তো ব্রিটিশ শাসন দেখি নাই, কিন্তু ওদের দেখা বুঝছি যে শাসনটা কেমন, ব্রিটিশ শাসন কেমন ছিল, ওই শাসনকে ওরা হার মানাবে। মানে পিচ্চি পিচ্চি পোলাপাইন অনার্সের পোলাপাইনদের ছেলেদেরকে শাসন করতেছে রীতিমতো। আর ফেব্রুয়ারি মাস এলে মনে করেন যে এমন বুঝা বুঝে ওরা, এমন বোঝা বুঝে, আপনি তো কিছুই না, আমি আপনি কিছুই না, ওরা যেই বুঝে। হ্যাঁ, মানে মানে আমি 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 বুঝলাম না ভাই। অগো ফেব্রুয়ারি মাসে এলেই বাবু খাইছ, বাবু খাইছ শুরু হয়, পড়তে বয় ভাই, তগরে পড়তে বয়তে পারি না, তোরা পড়তে বয়। বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, পরীক্ষা এসে গেছে।
পরীক্ষা এসে গেছে, পরীক্ষা এসে গেছে, পড়তে বয় যা।
রি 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 রা রা।